অনেকদিন পরে আমি কাজের ভিডিও একটা নিয়ে আসলাম নতুন। আপনারা দেখতে পারতেছেন আমরা যে কাজগুলা করি আর কি, কাজের রিলেটিভ যেগুলো ভিডিও দেই আর কি, সবাই দেখতে চায় না। আসলে যারা কাজ শেখার আগ্রহী এবং বাইরের রাষ্ট্রে যাদের আওয়ার আগ্রহী তারাই আমার এই ভিডিওটি দেখে আর কি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পর আপনারা আপনাদের মতামত জানাবেন আমাদের কাজের ভিডিওটা কেমন হয়েছে। আমরা পার্কিং টালি লাগাইতেছি, আমরা গতকালকে এই সাইডে দুই লাইনে আমরা কাজ করেছি আর কি, সম্পূর্ণ সিমেন্ট মিক্স করে লাগাইছি আর কি। এখন যে টাইলগুলো আমরা লাগাইতেছি পার্কিং টালিগুলো, এখানে আমরা সম্পূর্ণ কি করছি, সিমেন্টটাকে শুকনা রাখিয়ে যেভাবে বাংলাদেশে ফ্লোরের মধ্যে টাইল লাগায় ওইভাবে আমরা এই পার্কিং টালিগুলো লাগাইতেছি। আপনারা দেখতে পারতেছেন নেরু দিয়ে গোলা দিয়ে লাগাইতেছি। তো আমাদের এখানে সবাই কাজ করতেছে, আমরা এখানে চারজন আছি আর কি, একজন আমাদের পাকিস্তানি ভাই, তিনজন আমরা বাঙালি। এ দেখছেন আমরা আগে বালুর মধ্যে পানি দিয়ে রাখছি যেন আমাদের যখন শুকনো সিমেন্টটা আমরা দিয়ে নেড়ে দিয়ে কাজ করবো যেন সাথে সাথে যেন পানিটা শোষণ করে যেন শক্ত হয়ে যায়, ভিতরে যে শুকনো বালুটা যেন শক্ত হয়ে যায়, সাথে সাথে যেন টাইলটা মজবুত হয়ে যায়, সিমেন্টের সাথে যেন লেগে যায় আর কি। যে আপনারা যখনই কাজ করবেন আর কি একটুখানি মাথা খেলিয়ে কাজ করবেন, তাহলে আপনারা সাকসেস আনতে পারবেন কাজের মধ্যে। আসলে বিদেশের মধ্যে দেশের মধ্যে কাজের মধ্যে তফাৎ এতটা নাই আর কি, সামান্য একটু আর কি। যদি আপনাদের অতটুকু মানে বুদ্ধি জ্ঞান থাকে তাহলে আপনারা করে নিতে পারবেন, কোনো বিষয় না। বাংলাদেশে যদি আপনি হাফ মিস্ত্রি হিসাবেও যদি কাজ জানেন, এখানে আপনি ফুল মিস্ত্রি হিসাবেও আপনি কাজের দক্ষতা দেখাতে পারবেন। কেননা এখান থেকে বাংলাদেশ থেকে এখানে আরও সহজ বেশি আমার উদ্দেশ্যে আর কি, আমি মনে করি আর কি। আমি কিন্তু আসলে বাংলাদেশে এই টাইলের গাছগুলো আমি বেশিরভাগ করিনি আর কি, এই যে পার্কিং টালির গাছগুলো আর কি। এমনি ওই বাসা বাড়ি যেসবগুলো টাইলসের কাজ এগুলো করেছি আর কি, কিন্তু টালির কাজ করিনি। আর আমি কখনো রাজমিস্ত্রির কাজ করিনি বাংলাদেশে। আমার আইডিয়া আছে দেখে আমি এখানে এখন করতে পারতেছি। আসলে আপনি যদি আইডিয়া থাকে আপনি সব জায়গায় সব কাজই করতে পারবেন। আসলে এই কাজের অভিজ্ঞতাটা হচ্ছে নিজের কাছে। আপনি যদি কাজের প্রতি অথবা কাজকে ভালোবেসে যদি আপনি কাজ করেন, আপনাকে কেউ কাজ শিখাই দেওয়া লাগবে না, আপনার প্রতি আপনার ভিতর থেকে আপনি কাজটা করতে পারবেন। এটা হচ্ছে কাজের সিস্টেম। যে কোনো কাজ আপনি নিজের মতন করে নেবেন, আপনি কাজ করতে পারবেন পৃথিবীর যে প্রান্তে যান না কেন। আর যদি আপনি কাজের শেষে যদি চুরি চুরি করা শিখেন তাহলে কখনো আপনি কাজ করতে পারবেন না, কাজে আপনি অবহেলা আপনার রয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটাই অনুরোধ জানাচ্ছি, আপনারা সবসময় কাজের প্রতি ভালোবাসা রাখবেন, কাজের প্রতি শ্রদ্ধা রাখবেন, আপনারা কাজ কাজের মধ্যে কাজ সাকসেস করতে পারবেন। এই দেখুন আমরা আসলে আমাদের যে টাইলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সিমেন্ট কালারের আর কি। তা আমাদের পাশে হচ্ছে আমাদের অফিস অফিস আর কি, আরবিতে বলা হয় মুক্তব। এটা হচ্ছে আমাদের হেড অফিস আর কি, আমাদের যে কোম্পানির আর কি। তো আমরা কোম্পানির হেড অফিসের সাইডে আর কি একটা মসজিদ ছিল আর কি, মসজিদের সাইডে আর কি আমরা কাজটা করতেছি। আগে যারা কোম্পানির লোকেরা কাজ করছে এখানে অনেক নিচে হয়ে গেছে আর কি। মসজিদে যে পানিগুলো ওভার পানিগুলো হয়, মসজিদের ট্যাঙ্কির ওভার পানি অথবা বাথরুমে যে ওভার পানিগুলো এই সাইড দিয়ে আসে আর কি, তখনই ওই জায়গায় পানিটা জমা হয়ে যায় আর কি। মুসল্লিরা নামাজ পড়তে পারতেছে না এই পানির কারণে, জায়গাটা অনেক খারাপ দেখা যায়। তাই আমাদের কোম্পানির লোকে আমাদের কোম্পানি থেকে অর্ডার আসছে এই কাজটাকে সুন্দর করে করে দেওয়ার জন্য। তো আমরা সম্পূর্ণ স্লোপ মিলিয়ে সম্পূর্ণ কাজটা করে দিতেছি। স্লোপটা কিন্তু এতটা নাই, তারপর আমরা মিলিয়ে নিছি আর কি। এখানে আমাদের তিনজন অনেক দক্ষতা মিস্ত্রি আছে আর কি, আমি সরকারি আর কি, আর আমাদের একজন মানে হেল্পার আছে আর কি, উনি সম্পূর্ণ সিমেন্ট অথবা এই নেড়েগুলো দেয়। দেখুন আমাদের পাকিস্তানি ভাই আমাকে আঙুল দিয়ে কি ইশারা দেখাইতেছে আর কি, উনি একজন পাকিস্তানি আর কি। তো উনি আমাদের খারাপ না, অনেক ভালোই কাজ জানে, সবাই এখানে ভালো কাজ জানে আর কি। আমরা বর্তমানে আর কি এখন কাজ আমরাই করি আর কি বেশিরভাগই আর কি। তা আপনারা যে কোনো জায়গাতে যান না কেন, যে কোনো রাষ্ট্রে যান না কেন, আপনাদের প্রতি এটাই অনুরোধ থাকবে, আপনারা কাজকে ভালোবাসবেন, কাজকে নিজের মতন করে নেবেন, একটুখানি আপনাদের অভিজ্ঞতা করে নেবেন। আর যদি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আমি সবসময় কাজ রিলেটিভ ভিডিওগুলোই দিই। আমার ছোট যে শর্ট ভিডিও মানে সেই শর্ট কন্টেন্টগুলো আর কি, সম্পূর্ণ বেশিরভাগই আমার কাজের উদ্দেশ্য, আমি কী কাজ করি ওই ভিডিও নিয়ে আমি বেশিরভাগ, ওই কাজের ভিডিও নিয়ে আমি বেশিরভাগ কাজ করি আর কি, ওই রিলেটিভ নিয়ে আর কি। যদি আমাকে ভালোবেসে থাকেন অবশ্যই আমার আমার ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এই ভালোবাসা রইলো, এই প্রত্যাশা রইলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। মারসালাম।